নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আপনাদের জন্যে একটি Angel Number নিয়ে এসেছি। এই Angel Number টি আপনি ব্যবহার করলে যে কোনো হাঁটু ব্যথাতে কিন্তু লাভবান হবেন। তো এর পাশাপাশি আপনি ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, সমস্ত কিছু থেরাপি ইউজ করেছেন, ঠিক আছে, করুন। এর পাশাপাশি যদি আপনার মনের বিশ্বাস এবং ভরসা থেকে Angel Number টি ব্যবহার করেন, তাহলেও কিন্তু আপনার হাঁটু ব্যথা তাড়াতাড়ি সেরে উঠবে। তো এর আগে বলবো, Angel Number ব্যবহার করার আগে আপনাদের অ্যাঞ্জেলদেরকে বিশ্বাস, ভরসা এবং সমর্পণ করতে হবে। এবং অ্যাঞ্জেল নামক সবসময় এক শক্তি আমাদেরকে প্রোটেকশন করছে, তারা আমাদেরকে হেল্পের জন্য রয়েছে, এই বিশ্বাস মনের মধ্যে রাখতে হবে। শুধুমাত্র একটা নাম্বার লিখে তার ভাইব্রেশনে আপনার ব্যথা ভালো তখনই হবে যখন আপনি তাদেরকে বিশ্বাস করবেন। তো এই নাম্বারটি ব্যবহার যখন করবেন, নিজের লেফট বডি পার্টে ব্লু কালি দিয়ে লিখতে পারেন, বালিশের নিচে লিখতে পারেন, বা আপনি যে ঘরে থাকেন সবসময় আপনার দেওয়ালে লিখে রেখেছেন, বারবার জপ করছেন। এছাড়াও আপনি জলের বোতলে লিখতে পারেন বা হাওয়াতেও লিখতে পারেন। তো একমাত্র যখন আপনি এই নাম্বারটিকে ব্যবহার করবেন, শুধুমাত্র বিশ্বাস করবেন যে এই নাম্বারটি আপনার জন্যে কাজ করছে, অ্যাঞ্জেলরা আপনাকে এই নাম্বারের মাধ্যমে হাঁটুর ব্যথা ভালো করে দিচ্ছে। এই নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দেব। এছাড়াও আপনারা আরও অনেক নাম্বার আমার থেকে পাবেন। আজকে আমি শুধুমাত্র আপনাদের জন্যে হাঁটু ব্যথা কিভাবে ভালো হবে এর নাম্বার দিচ্ছি। এর পাশাপাশি আপনারা অবশ্যই ডাক্তার দেখান, ওষুধ খান, থেরাপি নিন, রেকি করুন, সব কিছু করুন, কিন্তু এটা শুধুমাত্র আপনার লেফট বডি পার্টে বাম দিকের শরীরে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখে রাখুন। হাঁটু ব্যথার নাম্বারটি হচ্ছে one nine two four nine three eight two zero. এই নাম্বারটি দেখুন, স্ক্রিনেও দেওয়া আছে। আপনারা নাম্বারটি খাতাতে নোট ডাউন করে নিন এবং যার যার হাঁটু ব্যথা রয়েছে তাদেরকেও এই নাম্বারটি শেয়ার করে দিন। তো অবশ্যই এই ভিডিওটাও শেয়ার করবেন, কারণ এখানে বলা রয়েছে আপনাকে বিশ্বাস এবং ভরসা করতে হবে। যদি আপনি বিশ্বাস করেন তবেই এই শক্তি আপনার জন্যে কাজ করবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।